আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদকে দু টুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দু টুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তফা, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। চাঁদকে দু টুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দু টুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তফা, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগার গুণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগার গুণ কেমনে হবে পার। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগার গুণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগার গুণ কেমনে হবে পার। দুজাহানের কান্ডারি নবী মুস্তফা, দুজাহানের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা।
হাসরের দিনে আপনি বিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে রসুল? আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? বারোই সূর্যের তাপ করিবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে নবী? আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে? শাফাআতের কান্ডারি নবী মুস্তফা, শাফাআতের কান্ডারি নবী মুস্তফা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা।
আসসালামু আলাইকুম।